আপনার জীবনে এক অভূতপূর্ব সময়ের সূচনা হতে চলেছে। যদি আপনি এতদিন নিজেকে পিছিয়ে পড়া অনুভব করছিলেন, যদি যে কোনো ক্ষেত্রে আপনি যেরূপ চেষ্টা করছেন সেরূপ ফলাফল পাচ্ছিলেন না, আপনি সৎ থেকেছেন, আপনি পরিশ্রম করেছেন, যে কোনো মানুষ, যে কোনো বস্তু অথবা যে কোনো অবস্থাকে নিজের জীবনে আনবার জন্য আপনি সর্বতোভাবে চেষ্টা করেছেন, কিন্তু তবুও আপনার মনে হচ্ছিল আপনি হয়তো কোথাও গিয়ে পিছিয়ে পড়ছেন, আপনার জন্য আপনি ঠিক যেরকমটা আশা করেন সেরকমটা হচ্ছে না। আর কত অপেক্ষা করতে হবে, আর কত পরিশ্রম করতে হবে। আপনি হয়তো সেই জায়গা থেকে আস্তে আস্তে পিছিয়ে আসতেই শুরু করেছিলেন, কিন্তু সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ড আপনাকে আপনার সততা ও পরিশ্রমের ফলাফল দিতে চলেছে। যদি কোনোভাবে এই ভিডিও আজ আপনার সামনে এসে থাকে তবে তা পুরোটা শুনবেন, কেননা এই ভিডিওর প্রতিটা ছত্রে ছত্রে বলা থাকবে আপনার জীবনে এই মুহূর্তে ঠিক কীরকম পরিস্থিতি চলছে এবং ভবিষ্যতে কি আসতে চলেছে, এবং সেই অবস্থার পুরোপুরিভাবে লাভ ওঠাতে গেলে আপনাকে ঠিক কি কি করতে হবে আজকে সমস্ত কিছুই আলোচনা করা হবে। যদি আপনি তাদের মধ্যে থেকে হয়ে থাকেন যারা কোনো মানুষকে, কোনো জিনিসকে, কোনো বস্তুগত অথবা কোনো আধ্যাত্মিক অবস্থাকে নিজের জীবনে আনবার জন্য সব রকম দিক দিয়ে চেষ্টা করে ফেলেছেন, আপনি বিভিন্ন মোটিভেশনাল ভিডিওস শুনেছেন, আপনি নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করেছেন এবং সমস্ত কিছু করার পরেও আপনার মনে হচ্ছে যে কোনো কিছুই হয়তো আপনার জন্য আসবে না, কিন্তু তবুও কোথাও গিয়ে আপনি ঈশ্বরের কাছে ভরসা রেখেছেন। আপনি সমস্ত কিছুর উপরে আজকে ঈশ্বরকেই স্থান দিয়েছেন, কেননা আপনি জানেন কোনো মানুষ, কোনো জিনিস আপনার জীবনে হয়তো আসবে, থাকবে, নির্দিষ্ট সময় পর চলে যাবে, কিন্তু যদি কোনো কিছু স্থায়ী হয়ে থাকে আপনার জীবনে তা হলো আপনার ঈশ্বর চেতনা এবং আপনার নিজের প্রতি বিশ্বাস, আপনার ব্রহ্মাণ্ডের প্রতি বিশ্বাস। যখন আপনি নিজের মধ্যে থাকা যে ম্যাসকুলিন এনার্জি এবং ফেমিনিন এনার্জির পুরোপুরিভাবে ব্যালেন্সে আসতে শুরু করেন, তখন আপনি কিন্তু রিসিভিং মুডেও আসতে শুরু করেন। অর্থাৎ আমরা জীবনে যা কিছুই চাই না কেন সেই সমস্ত কিছু কিন্তু আমাদেরকে চাইছে, কিন্তু আমরা সেটার প্রতি কীরকমভাবে স্টেপ নিচ্ছি, আমরা সেটাকে আনবার জন্য নিজেদের জীবনে কি কি পদক্ষেপ নিজেরা গ্রহণ করছি, সেটা আমাদের জীবনে আসবে কিনা অথবা আমরাও সেটাকে অ্যাট্রাক্ট করছি কিনা, এটার উপরেই কিন্তু নির্ভর করে।
অর্থাৎ যখন কোনো একটা বস্তুকে আমরা চাইছি তখন আমাদের জানতে হবে যে সেটাও আমাদের জীবনে আসতে চাইছে। কিন্তু আমরা যখন সেটা নিয়ে ডেসপারেট হচ্ছি, আমরা যখন নিজেদেরকেই ভাবতে ভুলে যাচ্ছি, আমরা কোনো কিছুর জন্য না কোনো কিছু আমাদের জন্য, আমাদের মধ্যে এটা জনিত কনফিউশন সৃষ্টি হচ্ছে, তখন ব্রহ্মাণ্ড আমাদেরকে আরও বেশি বেশি করে পরিশ্রম করাচ্ছে। ঈশ্বর আমাদের পরীক্ষা নিচ্ছেন যে আমরা কোন কোন পরিস্থিতির মধ্যে নিজেদেরকে সামলে রাখতে পারি, আমরা কিভাবে কঠিন পরিস্থিতির সামনাসামনি তার হয়ে তার মোকাবিলা করতে পারি। এটা আমাদের পরীক্ষা চলছে। আর যখন আমরা এই সমস্ত পরীক্ষা দিয়ে নিজেদেরকে সৎ প্রমাণ করছি, আমরা কোনো হঠকারী সিদ্ধান্ত অথবা অপরের ক্ষতির সিদ্ধান্ত অথবা জেলাসি বা নিজেকে যে কোনো রকমভাবে কষ্ট দেয়া যে সমস্ত চিন্তাভাবনা সেটা করছি না, সেটা থেকে বিরত থাকছি, তখন কিন্তু সেটা আমাদের জীবনে আসার জায়গা তৈরি হচ্ছে। ঠিক সেরকমভাবেই আজ পর্যন্ত যে সমস্ত ব্যক্তিকে নিজের জীবনে আপনি পাওয়ার জন্য পরিশ্রম করেছেন, আপনাকে এটা জানতে হবে সেই সমস্ত ব্যক্তির অবচেতন মনও কিন্তু জেনে অথবা না জেনে আপনাকে আকর্ষণ করেছে। যদি তা না করতো, আপনি আজকে দীর্ঘদিন ধরে আপনার এই যে চাওয়া, এই যে আপনার পরিশ্রম করা, সেটাকে চালিয়ে যেতে পারতেন না। যে কোনো বস্তু, যে কোনো অবস্থা, যে কোনো অর্থনৈতিক অবস্থা অথবা যাই আপনি জীবনে চান না কেন, এই সমস্ত কিছু কিন্তু আপনাকেই আকর্ষণ করে চলেছে। অপেক্ষা শুধুমাত্র আপনি সেই সঠিক পদক্ষেপটা নিচ্ছেন কিনা। যখন থেকে আপনি নিজের জন্য নিজের জীবনে সেই সঠিক পদক্ষেপকে নিতে শুরু করছেন, তখন থেকেই কিন্তু আপনার জীবনে সেই জিনিসটা আসার রাস্তা তৈরি হয়ে যাচ্ছে। আপনি মানুন কি না মানুন, যদি আপনি কোনো কিছুর জন্য পরিশ্রম করতে করতে অবশেষে হাল ছেড়ে দিয়েছেন এবং ঈশ্বরকে আপনি সারেন্ডার করে দিয়েছেন, না, এখানে আমি সেই হাল ছেড়ে দেওয়ার কথা বলছি না যে কোনো কিছু চেষ্টা করে দেখবার আগেই আমি বলে দিলাম ভাগ্যে থাকলে হবে, না থাকলে হবে না, যদি আমার জন্য ভালো হয় আসবে, না হলে আসবে না, এরকমটা নয়। আপনি আপনার যা করণীয় করেছেন, আপনি হয়তো ম্যানিফেস্টো করেছেন, আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন এবং আপনি শেষ পর্যন্ত সতও থেকেছেন। আপনি বলেছেন নিজেকে যে যাই হয়ে যাক না কেন, আমি সেই জিনিসটাকে যদি চাই তাহলে সেটা একশো পার্সেন্ট সততার সাথে, একশো পার্সেন্ট ক্ল্যারিটির সাথে, নিজের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আমি চাইব।
আমি সেটাকে পাবার জন্য কোনো রকম কোনো হঠকারী সিদ্ধান্ত অথবা কোনো রকম কোনো অশুভ জিনিস, নেগেটিভ ঊর্জাকে আমি প্রয়োগ করব না। যখন আপনি এটা নিজেকে বলেছেন এবং সবার উপরে নিজের মধ্যে ঈশ্বরকে স্থান দিয়েছেন যে ঈশ্বর, আমার জীবনে এই সমস্যা, আমি এটা চাইছি, আমার কাজ চাওয়া, আমার কাজ পরিশ্রম করা এবং মঞ্জুর করা তোমার দায়িত্ব। যখন আপনার মধ্যে এই সমর্পণের ভাবনাটুকু এসে গিয়েছে, তখন জানবেন ব্রহ্মাণ্ড আপনার জন্য নিজে আজকে ফাইট করতে চলেছে। যখন আপনি নিজের জন্য এক কদম এগোন, তখন স্বয়ং ঈশ্বর আপনার জন্য দশ কদম এগোবেন। এটাই হলো প্রকৃতির নিয়ম। আপনি নিজের জন্য সেই একটা স্টেপ নিয়ে তো দেখুন, যতই কষ্ট মনে হোক, যতই অসম্ভব মনে হোক, এবং আপনাকে যতই আশপাশের মানুষ নেগেটিভ করার চেষ্টা করুক না কেন, আপনি নিজের জন্য সেই একটা স্টেপ নিয়ে দেখুন। হবে কি হবে না সে তো ঈশ্বরের হাতে, তাই না? যেটা আমাদের হাইয়েস্ট গুডের জন্য, যেটা আমাদের সবথেকে ভালোর জন্য, সেটা আমাদের জীবনে আসবেই আসবে। হয়তো এমন কোনো জিনিস এই মুহূর্তে আমাদেরকে আকর্ষণ করছে, আমাদের মনে হচ্ছে যে এটা পেলেই আমাদের জীবন ধন্য হয়ে যাবে, এটা নেই তো আমিও নেই, আমার এক্সিস্টেন্সও নেই। আমরা সেটার জন্য যা কিছু করছি, আমরা সেটাকে নিজের জীবনে আনতে গিয়ে নিজের সেলফ রেসপেক্ট, কখনো নিজের শান্তি, নিজের যে স্বাস্থ্য, সব কিছুকে আমরা বিঘ্নিত করে ফেলছি। কিন্তু আমরা আদৌ নিজেরা ভালো আছি কিনা, অথবা এই কাজটা করতে গিয়ে আমাদের মধ্যে ঈশ্বর চেতনা আদৌ সুন্দরভাবে রয়েছে কিনা, আমরা যখন সেটাকে বিচার করছি না, সেই জিনিসটা আমাদের কাছ থেকে আরও দূরে চলে যাচ্ছে। কিন্তু যখনই আমরা সমর্পণের ভাবনায় এসে যাচ্ছি, আমাদের চোখের সামনে বহু এরকম দরজা খুলে যাচ্ছে, বহু এরকম সুযোগ আমাদের হাতে চলে আসছে। আমরা নিজেদের মধ্যে এমন এমন সম্ভাবনাকে আবিষ্কার করতে পারছি যেগুলোর কথা হয়তো আমরা আগে ভাবিনি। আর এগুলো আমাদের হয়ে কে করছে? আমাদের হয়ে করছে ইউনিভার্স, আমাদের হয়ে করছেন স্বয়ং ঈশ্বর। যখন কোনো বস্তু বা কোনো ব্যক্তিকে জীবনে পাবার জন্য আমরা দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে যাই, আমরা এটা বুঝতেই পারি না আমাদের কোন কাজটা করা সঠিক আর কোন কাজটা করা বেঠিক। আমরা তখন নিজেদের সমস্ত কিছুকে ঝুঁকির মুখে ফেলে দিই কোনো নির্দিষ্ট বস্তু বা ব্যক্তিকে নিজের জীবনে আনবার জন্য। তখন হয়তো ঈশ্বর আমাদের জীবন থেকে সেই জিনিসটাকে সাময়িকভাবে দূরে করে দেন, যাতে আমরা সঠিক পরিস্থিতিটাকে দেখতে পাই। আমরা যখন সঠিক পরিস্থিতিটাকে দেখতে পাই, আমাদের মধ্যে থাকা যে সমস্ত অশুদ্ধি যেগুলো আমাদের জীবনে ওই জিনিসটাকে আসতে দিচ্ছে না, আমরা যখন সেটার উপর কাজ করতে শুরু করি, আমরা শুধুমাত্র সেই জিনিসটাকে নিজের জীবনে আসবার রাস্তাই তৈরি করি না, আমরা নিজের ভাইব্রেশনকে হাই করি, আমরা নিজেরা পজিটিভিটির উৎস হয়ে উঠি। আর তখন যেটা আমাদের জন্য সবথেকে ভালো, আমরা হয়তো যত ভালোর কথা নিজেরা চিন্তাও করতে পারি না যে কতটা ভালো আমাদের প্রয়োজন, কতটা ভালো আমরা থাকতে পারি, ঠিক ততটা ভালো জিনিসই আমাদের জীবনে স্বয়ং ঈশ্বর পাঠাতে শুরু করেন। সুতরাং আজকে আপনি নিজেকে মূল্যায়ন করে দেখুন যে কোনো একটা জিনিসকে আপনি পাওয়ার জন্য নিজেরই শান্তিকে বিঘ্নিত করছেন কিনা। যদি এই পর্যায়ে পৌঁছে গিয়ে থাকেন, কোনো জিনিস আপনারই সেলফ রেসপেক্টকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে, আপনার জীবন, আপনার স্বাস্থ্য, আপনার পারিবারিক সম্পর্ক, আপনার মানসিক স্বাস্থ্যকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছে, তখন আপনি সেই জিনিসটা থেকে বিরত থেকে নিজের উপর অন্তর্দৃষ্টি ফেলুন। আপনি দেখুন আপনার কোন কোন জায়গায় হিলিংয়ের প্রয়োজন, কোন কোন জায়গা থেকে আপনি নিজেকে তৈরি করতে পারেন, কোন কোন জায়গাকে আপনি এখনও নিজের পার্সোনালিটির মধ্যে ডেভেলপ করতে পারেন। সুন্দরভাবে কথা বলা শিখতে চান, বলুন। নিজের পার্সোনালিটিকে সুন্দর করতে চান, করুন। আপনার কোনো হবি আছে তার উপর কাজ করতে চান, ভালো আঁকতে পারেন, গান করতে পারেন, এমনকি ভালো রান্নাও করতে পারেন, সেটার উপর কাজ করুন। সেটাকে কাজে লাগিয়ে আরও পারফেকশনের দিকে এগিয়ে যান। কোনো নির্দিষ্ট চাকরির জন্য প্রিপেয়ার করছেন, করুন, সেটাকে নিজের একশো পার্সেন্ট দিন। যদি সৎ থেকে কোনো কিছুকে নিজের একশো পার্সেন্ট দেন, বিধাতা আপনার জন্য পাঁচশো পার্সেন্ট দেবেন। তো এভাবেই আপনার জীবনের সবথেকে সুন্দর মুহূর্ত আসতে চলেছে যদি এই কথাগুলো আপনি বুঝে যান এবং আপনার জীবনে প্রয়োগ করেন। আর যারা অলরেডি বুঝে গেছেন, যারা অলরেডি ব্রহ্মাণ্ডের কাছে, ঈশ্বরের কাছে সারেন্ডারের মুডে রয়েছেন, তারা অবশ্যই অবশ্যই এই সমস্ত ভালো কিছুকে রিসিভ করতে চলেছেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।